এবার বসে যান, বসে যান। আবার এবারে একটা বড় টিম আশা করি এখানে এসে দাঁড়াবে। এখন যারা সারগাছি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের বর্তমান শিক্ষক যারা রয়েছেন, প্লিজ সামনে একটু লাইন করবেন, আমরা এখানে দাঁড়াবো। বর্তমান শিক্ষক যারা রয়েছেন, অনুগ্রহ করে স্যার আপনার দলবল যারা আছে একটু একসঙ্গে দাঁড়ায়, আমরা আগে একটু দাঁড়িয়ে নিই, তারপরে বর্তমান শিক্ষক যারা রয়েছেন সারগাছি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয় বর্তমান শিক্ষক, বর্তমান শিক্ষক যারা রয়েছেন, আমরা দেখে নিই অতীত আর বর্তমান মিলেমিশে একাকার হয়ে গেছে। প্রাক্তন তারা এসেছে, বর্তমান রয়েছে, এবং যারা ভালোবাসেন বিদ্যালয়কে, ভালোবাসেন আশ্রমকে, ভালোবাসেন ভাবাদর্শকে, তারা এসেছে। সকলের উপস্থিতি আজকের এই পুনর্মিলন উৎসবকে বিশেষ মাত্রা দিক। এবারে যদি সবাই এসে গিয়ে থাকেন আমরা পরিচয় পর্ব শুরু করি। আরও যারা রয়েছেন বর্তমান শিক্ষক, সারগাছি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের বর্তমান শিক্ষক,
লাইভ হচ্ছে বলে দে, এটা ছেড়ে
বর্তমান শিক্ষক স্যার আপনি কি এসেছেন? আচ্ছা, হয়তো কোথাও এখনো আমরা শুরু করি স্যার, শুরু করুন।
আমি 96 থেকে কাজ করছি, এখনো করছি ইংরেজি বিভাগে।
1990 সালের 10ই জানুয়ারি যোগদান করেছি পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবরাজানন্দজির হাত ধরে। আর এক বছর 2 মাস আছি, মানে পরের এই অনুষ্ঠান যেটা আমি প্রাক্তন শিক্ষকদের দলে গিয়ে সাধনবাবুর হাত শক্ত করব।
প্রণাম, কিশোর কুমার সেন, 2002, ইতিহাস।
শ্যামল সরকার, ভূগোল বিভাগ, 2রা মে 2005 সালে স্বামী জ্ঞানালোকানন্দ মহারাজের হাত ধরে বিদ্যালয়ে যোগদান করেছি।
নমস্কার, ডক্টর দীপঙ্কর ঘোষ, 2016 থেকে বর্তমানে কর্মরত। পেশায় শিক্ষকতা, আসলে আমিও ছাত্র, শিখছি।
উজ্জ্বল কুমার মাঝি, আমি 2000 সালে 9 মার্চ জয়েন করেছি এখানে, এখন কর্মরত অঙ্ক।
আমি মিহির কুমার বিশ্বাস, 1999 সাল থেকে কর্মরত, এখন অবধি আছি।
আমি প্রাক্তনী 1977, বর্তমানে হাই স্কুলের মিউজিক টিচার।
আমি বিশ্বজিৎ মণ্ডল, 1991 প্রাক্তনী, বর্তমানে বাংলা পড়ায় সারগাছি রামকৃষ্ণ।
হুম, হ্যালো।
আমি জহর কুমার সাহা, এই বিদ্যালয়ে 2015 সালে জয়েন করেছি।
হ্যাঁ, ওই ঝাড়গ্রামটা আনা হয়নি। আর এই রামকৃষ্ণ মিশনের একটা প্রোগ্রামে এসেছি,
আমি পদার্থবিজ্ঞানের শিক্ষক। এখানের আগে আমার আরও দুটো স্কুলে কাজ করার অভিজ্ঞতা ছিল।
যাওয়া হয়নি, দেখি কতক্ষণ প্রোগ্রামটা চলে।
যাদের নিয়ে আমরা গর্ব করি, একসময় যেখানে ছিলাম, যারা শিখিয়েছেন তারা আছেন, যারা শেখাচ্ছেন তারা আছেন।
রামকৃষ্ণ মিশনের ওই শিক্ষকদের একটা।
খুব ছোট্ট কথাই।
হ্যাঁ হ্যাঁ, আমি যেই মেশিনটা, হ্যাঁ হ্যাঁ, মেশিনটা।
আচ্ছা, যেটা আমাদের সম্পাদক মশাই বলছেন যে আমরা মহারাজ হিসেবে কথা তো পরে শুনবো, প্রাক্তন প্রধান শিক্ষক হিসেবে আমরা পরে শুনবো, বর্তমান প্রধান শিক্ষকের দু একটি কথা।
হ্যাঁ।
পরিচয় আগে দেওয়া হয়েছে। স্বামী তপনিষ্ঠানন্দ, 2013 সাল থেকে আছি।
এবারে আমরা শুরু করি প্রাক্তনীদের। তার আগে বর্তমান শিক্ষাকর্মী যদি কেউ এসে থাকেন, বর্তমান শিক্ষাকর্মী যদি কেউ এসে থাকেন, এখন বিদ্যালয়ে রয়েছেন, আমরা এগিয়ে চলি প্রাক্তনীদের। 70 বছর 7টা দশক ধরা হয়েছে, 1954, 55, 56। 56 আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, 54, 55, 56 যারা রয়েছেন একটু অনুগ্রহ করে আমরা দেখে নিই। সেই সময় যখন বিদ্যালয়ে বহু বছর আগে স্বাধীনতার পরে পরে পরিচয় পর্ব।
চট্টোপাধ্যায়, এই বিদ্যালয়ে ক্লাস 5-এ ভর্তি হয়েছিলাম, স্কুল ফাইনাল পাস করে চলে গেছে।
1954 পেলাম, 55, 56, 57, একটু যারা রয়েছে তারা একটু খেয়াল করবেন, আমরা এগিয়ে চলবো পরপর। 58, 1959, 1960, 61, 62, 62, 1962 কেউ রয়েছেন আমাদের প্রাক্তনী, কেউ আসতে পেরেছেন আজকে? 1963।
আমি স্বপন কুমার রায়, আমি 1964 সালে উচ্চ মাধ্যমিক পাশ করি এবং
এই যে এই শব্দটাই শুনতে চেয়েছিলাম, বলছে তুই।
আমি বর্তমানে কমান্ডে থাকি। আমার সহপাঠী শুভেন্দু এসে গেছে।
আমি দিব্যেন্দু রায়চৌধুরী, 1964 সালে উচ্চ মাধ্যমিক পাশ করে এই স্কুল থেকে বেরিয়ে গেছি। অর্থাৎ আমি 1964-র ব্যাচে, এই 1964-র ব্যাচের হতভাগা আমরা দুজনই উপস্থিত। আর অনেকে এই ইহলোকে নেই, অনেকে খোঁজ নিই যে এই ইহলোক ছেড়ে তারা চলে গিয়েছে। তা খুব খারাপ লাগে যে পুনর্মিলন অনুষ্ঠানে আসি, কিন্তু এই দুজন ছাড়া তিনজন হচ্ছি না, সেই জন্যই ভালো লাগে না। তবুও আশ্রমের টানে আসি, আশ্রমের জন্য আসি। সবাই ভালো থাকবেন, সকলকে আমার অভিনন্দন, মহারাজদেরকে আমার প্রণাম জানাই।
স্মৃতিকথা বলতে গেলে প্রথম দিন যখন আমি এখানে অ্যাডমিশন টেস্ট দিতে আসি, সেই সময় যতীন্দ্রনাথ মহারাজের কথা মনে পড়ে। উনি সুন্দরভাবে বোঝাচ্ছিলেন। তারপরে খুব মনে পড়ে যখন আমাদের স্কুলের আগে, মানে স্কুল শুরু হওয়ার আগে প্রার্থনা হতো, তারপরে একটা জিনিস খুব ভালো লাগতো এবং যেটা আমাদের পরবর্তীকালে কাজে লেগেছে, সেটা হলো তার আগের দিনের সমস্ত সংবাদগুলো বলতে হতো, একজন আরেকজনের নাম করে হতো।
ঠিক করে ধরুন।
মাস্টারমশাইরা বলতেন, হেডমাস্টারমশাইরা বলতেন, এবং পুরো সংবাদটা এমনকি স্থানীয় কি ঘটনা ঘটেছে সেটা বলতে হতো। আর খুব মনে পড়ে যেদিনকে আমি এর আগে আমাদের সময় সারগাছিতে লাইট ছিল না, আমরা যখন আসি, হ্যাঁ, বিদ্যুৎ ছিল না, কিন্তু আমি তো এর আগে বিদ্যুৎবিহীন অবস্থায় কাটাইনি। তা।